আমার বাসায় অনেক তেলা পোকা হয়েছে আমি কি মারতে পারবো রাহাত হোসেন আপনি লিখেছেন অন্য ধর্মের মানুষের সাথে কাজ করি ওনাদের টাকায় কি খাবার খাওয়া যাবে অন্য ধর্মাবলম্বী মানুষের সাথে যদি কাজ করেন ওনারা যদি আপনাকে খাবার অফার করেন হালাল টাকা হলে বা টাকা খাবারটাকে কিনলে দিলে আপনি সেটা অবশ্যই খেতে পারেন কোনো অসুবিধা নেই আরোহি মিনি এয়ারি থেকে আপনি লিখেছে আরোহী মিমি এয়ারি থেকে আপনি লিখেছেন কেউ যদি কাউকে কালো জাদু করে সে আত্মীয় হলে তার সাথে কোনো কথা না বললে কোনো হবে কিনা আপনি কারো কোনো আত্মীয় দ্বারা ক্ষতিগ্রস্ত হলে এবং তার সাথে কথা বলতে গেলে আপনি আরও বিপদের মুখে পড়তে পারেন এরকম হলে অবশ্যই তাকে অ্যাভয়েড করার রাইট আপনার আছে অধিকার আপনার আছে বিশেষ করে সে আপনাকে কালো জাদু করেছে এটা এই বিষয়টা যদি নিছকই সন্দেহ সংশয়ের জায়গা না থাকে বরং এটা সপক্ষে জোরালো দলিল আপনার কাছে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তাকে অ্যাভয়েড করতে পারেন বিশেষ করে আত্মরক্ষার প্রয়োজনে তাছাড়া যে প্রাকৃতিকভাবে তার প্রতি আপনার ঘৃণা তৈরি হবে জন্য দূরত্ব বজায় রাখাটা করছেন কিছু না কিন্তু সেই সাথে মানে এটা অসম্ভব কিছু না কিন্তু সেই সাথে তার প্রতি আপনার অনুকম্পা আপনার অনুগ্রহ এক ধরনের মায়াও কাজ করবে সেটা অস্বাভাবিক না কারণ তিনি দিন শেষে আপনার আত্মীয় তিনি ভুল পথে আছেন আপনার এই জায়গা থেকে অনুকম্পা কাজ করা উচিত বাট তার থেকে আপনি দূরে থাকলেন কথাবার্তা বললেন না অ্যাভয়েড করলেন বিশেষ করে তাকে বার্তা দেওয়ার জন্য এটা তো ডেফিনেটলি আপনি করতে পারেন মাহমুদা সুলতানা মিশু আপনি লিখেছেন আমাদের মনে কেউ কষ্ট দিলে অন্য কারোর সাথে শেয়ার করি এটা কি গিবত হিসেবে গণ্য হবে কেউ আপনার কষ্ট দিয়েছে সেটা আপনি কাউকে বললেন এই বলাটাতে যদি কোনো লাভের দিক না থাকে যার ব্যাপারে বলেছেন তার সংশোধন এখানে হবে এরকম কোনো সম্ভাবনা না থাকে তাহলে ক্ষেত্রে এই বলাটা আসলে খুব অর্থহীন হয় না বরং এই বলাটা গীবতের পর্যায়ে চলে যাবে এবং নিষিদ্ধ গিবতের পর্যায়ে চলে যাবে যদি এটার কোনো আপাতত উপকারিতা না থাকে আপনি যদি বলেন যে হালকা হতে চান তাহলে হালকা হতে হলে তো নাম বলা দরকার নেই আপনি পুরো ঘটনাটা বললেই হয় এবং আল্লাহ তালা কাছে আপনি বলতে পারেন যা যে অন্যায় করেছে প্রত্যেকের নাম ধরে ধরে আপনি আল্লাহর কাছে অভিযোগ দায়ের করতে পারেন আল্লাহকে বলতে পারেন যে আল্লাহ আমার মনকে প্রশান্ত করে দেন মানুষের কাছে বলে মানুষ খুব বেশি প্রশান্তি লাভ করে তা কিন্তু না বরং অনেক ক্ষেত্রে মানুষ আরও অস্থিরতার দিকে চলে যায় এবং প্রেশানির দিকে চলে যায় ডিপ্রেসড হয়ে যায় তো খোলা কথা হলো কেউ আপনাকে আঘাত করেছে কষ্ট দিয়েছে এটা অন্যদেরকে যদি আপনি শেয়ার করেন তাতে যদি তার সংশোধন হবে এরকম কোনো সম্ভাবনা না থাকে জাস্ট আপনি হালকা হওয়ার জন্য বললেন তো সেটাও বলতে কাপড় ধোয়ার পানি কি না পাক দেখুন কাপড় ধোয়ার যে পানি এই পানিটা যদি নাপাক কাপড় হয় এবং নাপাক কাপড়ের পানিটা আপনার চোখের সামনে দিয়ে যাচ্ছে অল্প একটু পানি তো সেটা অবশ্যই ডেফিনেটলি নাপাক যেহেতু কাপড়ের মধ্যে নাপাক লেগেছিল এবং সেখানে পানি দিয়েছেন সেখান থেকে মানে পানিটা খুব সীমিত পরিসরের চোখের সামনে দিয়ে যাচ্ছে যদি নাপাক ভেসে যেতে দেখেন আপনি নাপাকের মিশ্রণ আপনি দেখতে পান তাহলে তো নাপাক হওয়ার কোনো সন্দেহই নেই আর যদি আপনি নাপাক নাও দেখেন তারপরও যেহেতু পানিটা অল্প এবং নাপাক পানিটা যাচ্ছে বিদেশে নাপাক বাট ছিটা যদি আসে তাহলে সেক্ষেত্রে এর কারণে নাপাক হবে না বিশেষ করে শরীর রাগার মতো যে ছিটাগুলো আছে এগুলোর কারণে শরীর বা কাপড় নাপাক হবে না এটুকু মাফ কারণ এটি মানুষের সাধ্যের বাইরে এবং অনেকটা এগুলো থেকে বেঁচে থাকে বাট আহ মোটা দাগে ওই পানিগুলো যাতে গায়ে এবং কাপড়ে না মাখানো হয় সেটা খেয়াল করতে হবে স্বপ্নদোষ হলে জেগে যাওয়ার পর তাৎক্ষণিক গোসল না করে বিলম্ব করলে গুণা হবে কিনা বিলম্ব করলে বড় কোনো গুণা হবে না আপনি ফজর রাগ পর্যন্ত গোসল করে ফেলেন যদি রাতের স্বপ্ন দোষ হয় যখন সর্বদেশ পরবর্তী যে নামাজ আছে তার আগে আগে আপনি গোসল করলে আপনি দায় মুক্ত হয়ে যাবেন অর্থে বিলম্ব করলে আপনি হারাম এলিপ্ত হলেন কবিরে গুণা করেছেন এই পর্যায়ের আর হবে না ব্যাপারটা সেরকম না তবে একান্ত প্রয়োজন না হলে এরকম বিলম্ব না করাটা উত্তম বেটার একটা হলো যে ফরজ ওয়াজিবের গুণ্ডি আরেকটা হলো উত্তম অনত্যমের গুণ্ডি আমি একটা হলো যে শুধুমাত্র কোন রকম মুসলমান হলাম যে ভালো মুসলমান হলাম ভালো মুসলিম হতে হলে অবশ্যই আপনার এটা বিলম্ব না করে খুব সাথে গোসল করে ফেলা উচিত এবং যদি আপনি বিলম্ব করতে চান সেক্ষেত্রে উজু করে তারপর ঘুমাবেন এরপর উঠে উজু করে গোসল করে নেবেন এটা উত্তম উত্তমিত অবস্থা যত কম সময় থাকা যায় ততই বেটার সোয়াজিয়া রুকাইয়া রোকাইয়া দিকে আপনি লিখেছেন আমার বোনকে মানসিকভাবে অসুস্থ মনে হচ্ছে ও সারাদিন জোরে জোরে বকছে মা বাবাকে আঘাত করছে বাসা থেকে বের হয়ে যাচ্ছে বাসা সব ভেঙে ফেলছে এখন আমাদের করণীয় কি ডাক্তার তো অবশ্যই দেখাবেন সাইকিয়াট্রিস্ট বা মানসিক ডাক্তার আপনি দেখাবেন সেই সাথে রোগীর রিলেটেড সমস্যা কিনা সেজন্য ভালো করে রাখির স্বর্ণাপন্ন হবেন সোশ্যাল মিডিয়াতে ভালো ভালো রুকিয়ার অনেকগুলো গ্রুপ আছে আপনি খুঁজে বের করে যারা কোন আলোকের সাথে রুকিয়া করেন এবং সেখানে সরিয়া বিরোধী কোনো কিছু নেই তাদের সহযোগিতা আপনি নিতে পারেন দেলওয়ালিমরা লিখেছেন মদিনা মোনাওয়ারা থেকে বলছি মদিনা মোনাওয়ারায় ইমাম সাহেবের সামনে মসজিদের বাইরে দাঁড়িয়ে অনেক মুসলিম নামাজ পড়েন যারা সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করেন তাদের নামাজ আদায় হবে কিনা ইমাম সাহেবের বরাবর সামনে গিয়ে নামাজ পড়লে তো নামাজ ডেফিনেটলি আদায় হবে না তবে অনেক ওলামাইকরামের মতে ইমাম সাহেবের বিশেষ করে কাবাতে যেটি হয়ে থাকে যে চারপাশে এবার মদিনাতেও যে ইমাম সাহেবের সরাসরি সামনে না কিন্তু কাতার যখন বড়ো হয় তখন অন্য অন্য প্রান্ত থেকে একটু এগিয়ে গেছেন সেটাকে না জায়জ বলেন না মক্কাতে বিশেষ করে যেটি হয় যে আগে তো এক সময় একেবারে কাবার কাছাকাছি ইমাম সাহেবরা গিয়ে তাদের করতে ইমামতি করতেন এখন তারা দূরে দাঁড়ান তারা যেখানে দাঁড়ান ওই দাঁড়ানোর বরাবর কাবা পর্যন্ত ওই জায়গাটা খালি রাখা হয় তার আশপাশ থেকে যারা আছেন তারা জামাত করতে করতে সামনের দিকে যান তো এইভাবে যাওয়াটাকে অনেক ওলামা এখলাম জায়েজ বলেছেন যদিও এই জায়গায় না দাঁড়িয়ে পেছনে দাঁড়াতে পারলে ভালো লাফের উর্ধে উঠা যায় এরপর প্রশ্ন করেছেন মাওলানা কারি শফিকুল ইসলাম লিখেছেন আমার এক ভাই এখন প্রবাসী সেখানে খ্রিস্টান মেয়েকে মুসলমান বাণী বিবাহ করেন বিবাহের পর থেকে এখনো পর্যন্ত স্ত্রী অনৈতিক অনিস্তামিক কাজ এমন কি জেনাও করে ছেলে মেয়ে তিনজন হয়ে গেছে আমার ভাইয়ের করণীয় কি স্ত্রীর মধ্যে যদি কোনো পরিবর্তনের আশা না করেন এবং আশঙ্কা করেন যে তিনি এরকমই থাকবেন বা আরও খারাপ হতে পারে তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি তিনি তাকে ত্যাগ করার রাইট তার আছে আর যদি তিনি বিশেষ করে সন্তানদের চিন্তা করে এই ত্যাগটা করেন বা বিচ্ছেদের উদ্যোগ নেন তো সেটা তার জন্য বরং বেটার হবে বাট ওই ভদ্র মহিলা যদি নিজেকে মুসলিম দাবি করেন এবং ইমান তার ঠিকই থাকে বাট তার কর্ম খারাপ থাকে অর্থাৎ গুণাহ লিপ্ত থাকেন তাহলে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হয়ে যাবে না তারা চাইলে সম্পর্ক রক্ষা করতে পারে বিশেষ করে তাকে রেখে সংশোধন করা যাবে সে আশা থেকে যদি রাখতে চান যায় আছে আয়সা সিদ্দিকা লিখেছেন আমি টিউশনই করি ছেলে মেয়েদের বন্ধুত্ব হওয়ার বিষয়টা পড়াতে হয় যেখানে ইসলামের ছেলে মেয়েদের বন্ধুত্বের বিষয়টি কঠোরভাবে নিষেধ করেছে সেখানে মুসলিম প্রধান দেশ হওয়ার পরও ছোট ছোট ছেলে মেয়েদের এসব বিষয়ে কোন শিক্ষার কেন শিক্ষা নামে শেখাতে হচ্ছে দেখুন প্রথম কথা হলো যে দেশের যে ভয়াবহ পরিস্থিতি সে আমরা সবাই কম বেশি দেখতে পাচ্ছি যে ধর্মীয় শিক্ষা ধর্মীয় চর্চা এর শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে ইন্টেনশনালি পরিকল্পনা করে বাদ দেওয়া হচ্ছে বিশেষ করে বাইরের বিভিন্ন এনজিওদের প্ল্যান পরিকল্পনা আছে সেগুলোর বাস্তবে আমরা দেখতে পাচ্ছি খুব বাজেভাবে তো সেখানে স্বাস্থ্য বিজ্ঞানের নামে বিভিন্ন নামে ছেলে মেয়েদের অবৈধ সম্পর্ক সম্পর্ক করতে নানাভাবে উদ্বুদ্ধ করা হচ্ছে বিধায় এই বিষয়গুলোতে আমাদের দায়িত্বশীলতার পরিচালিত হবে আমাদের সন্তানরা যাতে বিপদগামী না হয় প্রয়োজনে শিক্ষা প্রতিষ্ঠানে আমাকে সেভাবে চুজ করতে হবে এবং তাদেরকে এই অন্যায়ের পথ থেকে সরিয়ে আনার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখতে হবে যদি আমরা সেই চেষ্টাগুলো করতে থাকি এরপরে এরপরেও যদি তারা অন্যায়ের সাথে জড়িয়ে যায় আশা করা যায় আল্লাহবুল আলমিনের কাছে আমাদের দাদা আমাদের চেষ্টা থাকতে হবে যে তারা যাতে ওখানে গিয়ে কোনো অন্যায় লিপ্ত না হয় এবং হারাম হারাল ভেদা বেচনা করতে পারে নাজিয়াত নাবা আপনি রেখেছেন মেয়েদের ফিজিওথেরাপি ডাক্তার হওয়া উচিত হবে কিনা ছেলেদেরকে সার্ভিস দেওয়ার জন্য তিনি ডাক্তার সরি মেয়েরা মেয়েদেরকে সার্ভিস দেওয়ার জন্য এটা শিখতে পারেন এবং করতে পারেন সমস্যা নেই বাট ছেলেদেরকে সার্ভিস দেওয়ার জন্য এরকমটি করা সুযোগ নেই আহনাফ ঈশ্বরিয়ার তানজিম লিখেছেন সামনে এস এস দোয়া দিব দোয়া করেন অবশ্যই দোয়া করি আমাদের অনেক বন্ধু অনেক ছোট ছোটো ব্রাদার অনেক সন্তানতুল্য পরীক্ষার্থী আছেন যারা এসএসসি অথবা দাখিল পরীক্ষা দিবেন আমরা দোয়া করি আল্লাহ তালা তাদেরকে সততার সাথে নীতি এবং আদর্শের সাথে নিঃশ্বার সাথে পরীক্ষা দেওয়ার তফিক দান করুন এবং তাদের পরীক্ষা আল্লাহ তালা সহজ করুন দুনিয়াখার সব পরীক্ষা আল্লাহ তালা সহজ করুন রাইস আহমেদ সারা লিখেছেন আমার নানিকে আমার মামা ও আম্মু কেউ ভরণপোষণ দেন না কোনো খোঁজখবরও নেন না এমত অবস্থায় আমি নানির ভরণপোষণ দিয়ে নানির জমি নিতে পারবো অবশ্যই আপনি তার ভরণ দিয়ে তার জমি নিতে পারেন বরং তার জমি আপনি দাম ধরে কিনে নেবেন ওই শুধু ভরণ দিয়ে দশ টাকার ভরণ পোষণ দিয়ে পনেরো টাকার জমি নিয়ে এলেন এটা তো করা অবশ্যই জায়জ হবে না ন্যায্য মূল্য দিয়ে নিয়ে আপনি তার সার্ভিস দিলেন সেটা আপনি করতে পারেন আর যদি নানি আপনার মায়ের মা হিসাবে আপনার রক্ত সম্পর্কে আত্মীয় তার প্রতি আপনি দায়িত্বশীলতার জায়গা থেকে এটি করেন সেটা হবে আরও ভালো আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছি প্রিয় দর্শক দেখতে দেখতে আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্ত চলে আসছি আপনাদের অনবরত প্রশ্ন আসছে এবং অনেক প্রশ্ন এখনও আছে যেগুলোর উত্তর আমরা আসলে দিতে পারি নি ইনশাল্লাদিন আমরা আরও কয়েকটা প্রশ্ন উত্তর দিচ্ছি তবে যেগুলো উত্তর দিতে পারছি না অফিস টাইম ইনশাল্লাহ আপনাদেরকে আগামীকালকে রিপ্লাইয়ের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করা হবে আশিক মন্ডল লিখেছেন উজু অবস্থায় যদি কোনো তরল না পাক হাতে পায়ে লেগে যায় এবং যদি শুকিয়ে যায় ওই হাতে কাপড় ওই হাত কাপড়ে লাগলে কি কাপড় নাপাক হয়ে যাবে প্রথম কথা হলো শুকিয়ে গেলে ওইটা কাপড় লাগলে কাপড় নাপাক হবে না দ্বিতীয় কথা হলো যে যদি শুইয়ের আগার পরিমাণ আগায় যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ পেশাব লেগে থাকে তাহলে তার কারণে নাপাক হবে না যদি বেশি লেগে থাকে তাহলে যে জায়গা আছে সেই লাগাটা ধুয়ে ফেললে হবে ওজো আলাদা করতে হবে না আর কাপড়ে লাগলে যদি শুকিয়ে যায় তারপরে কাপড় লাগলে কাপড় নাপাক হবে না যদি শুকায় না যায় কাপড়ে লাগে তাহলে কাপড় যে জায়গা লাগছে ওই জায়গাটুকু ধুয়ে ফেললে হবে যদি পরিমাণে বেশি হয় যদি পরিমাণ অল্প হয় কোনো অসুবিধা নেই জামিল লিখেছেন আপনার তারাবি বিষয়বস্তু সম্পর্কে জানতে চাই জামিল আমরা তারাবির নিয়ে একটা বই প্রস্তুত করেছি আশা করছি সপ্তাহ থেকে দিনের মধ্যে আপনাদের হাতে তুলে দিতে পারব এবং এই বইয়ের মূল উদ্দেশ্যই হলো যে এমনিতে আমরা বছর জুড়ে কোরআন থেকে অনেক দূরে থাকি কোরআন সাথে আমরা সময় কাটাতে পারি না রামদানে আমরা তারাবিতে কোরআন শুনি আলহামদুলিল্লাহ এবং মামুনরাও বাসা বাড়িতে রামদানে কোরআন তেলাউ করে থাকেন প্রতিদিনের তারাবিতে যে পাড়াতে আমরা তেলাওয়াত করি ওই পাড়ার পুরো পাড়াতে কি আছে কতগুলো আদেশ কতগুলো নিষেধ কতগুলো দৃষ্টান্ত কতগুলো শিক্ষণীয় দিক কতগুলো আপনার মর্যাদার বিষয় কতগুলো দোয়া কি আছে পুরো সামারিটাকে আমরা চার পাঁচ পৃষ্ঠার মধ্যে নিয়ে আসা নিয়ে আসার চেষ্টা করেছি এই বইয়ে আমরা আশা করছি যে এই ছোট একশো বিশ পৃষ্ঠার এই বই অর্থাৎ প্রতিদিনের তারাবিতে তিন চার পৃষ্ঠার যে বরাদ্দ রাখা হয়েছে এটা যদি কেউ পড়ে ফেলেন এবং প্রত্যেক দিনের তারাবিতে যাওয়ার আগে যদি এই চারপাশটা তিনি চোখ বোলায় যান তাহলে তারাবিটা তিনি অনেক বেশি স্বাদ পাবেন তৃপ্তি পাবেন এবং তার তারাবিটা অনেক বেশি অর্থবহ হবে তারাবিদ থেকে এসে যদি বাসা তিনি আবার একটু মেলান কি কী পড়লেন আজকে তারাবিতে শুনলেন কি কী এবং কি কী আছে সেখানে তাহলে সেক্ষেত্রে কোরআনের দ্বারা যে আপনার পথ নির্দেশ গ্রহণ করা সেই আমলটি হয়ে যাবে আল্লাহ তালা কোরআনকে কিন্তু হেদায়ত এবং পথ নির্দেশক হিসাবে আমাদের যেন পাঠিয়েছেন বিধায়ক সেটি যেন হয় আমরা এই বইয়ের মাধ্যমে সেই কাজটাতে আপনাদের সহযোগিতা করেছি মাত্র আমি আশা করছি বইটা সংগ্রহ করলে আমাদের প্রত্যেকটা মানুষেরই কম বেশি উপকার হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আফিয়া ফাহমিদা লিখেছেন শাহাদাতের মৃত্যু যন্ত্রণা পিপরা কামড়ার সমান কিন্তু কিন্তু মহানবী সাল্লাহ সাল্লাম মৃত্যু যন্ত্রণা অনুভব করেছেন এবারে যদি বলতেন প্রথম কথা হলো যে অমুসলিম বা কাফিরের মৃত্যু যন্ত্রণা হবে অত্যন্ত ভয়াবহ সুরে না যে আদের শুরুর দিকে সেটি প্রতি ইঙ্গিত রয়েছে তো ইমান যে মৃত্যু যন্ত্রণা সেটা এর তুলনায় কিছুই নয় দ্বিতীয়ত হলো যে আপনার ইমানদারের মৃত্যু যখন হয় তখন তার রুটাকে অত্যন্ত কোমলভাবে বের করা হয় বিধায় সে সময় যন্ত্রণা হয় না নবী করিম সাল্লাহ আলু সাল্লাম অসুস্থ ছিলেন অসুস্থতার কারণে যে একটা কষ্ট সেটা ছিলই এবং সেটি কারণে তিনি বারবার সেন্সলেস হচ্ছিলেন কষ্ট হচ্ছিল চৌধুরী ভুমায় আপনি লিখেছেন কোন শেয়ার সম্প্রদায়ের ছেলেকে কি মুসলিম সন্নি সম্প্রদায়ের মেয়ে বিয়ে করতে পারবে কিনা শিয়াদের অনেকগুলো গ্রুপ আছে ইসলাম থেকে তারা খারিজ হয়ে গেছে আর বাকিরা বিভ্রান্ত বিধান বেশাদের ক্ষেত্রে তাদেরকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে ইবা ইসলাম লিখেছেন তিন মাসের মধ্যে আমরা দুজন আমার দুজন ও একজন ফুফু এতেকাল করেছেন তাদের জন্য দোয়া করবেন বনিভা আপনার চাচা ফুফু কয়েকজনকে আপনি একসাথে হারিয়েছেন আমরা দোয়া করি আল্লাহ তাদের প্রতি রহম করুন এবং তাদেরকে ক্ষমা করুন সকলের প্রতি মোহাম্মদ রাকিব হাসান লিখেছেন আপনি কোথায় জমা পড়ান আমি নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামা মসজিদ চিটাগাং রোড বাস স্টপেজের কাছে ভূমিপল্লী জাম মসজিদে আমি জমা পড়িয়ে থাকি এরপরে সায়েন্টিফিক বয় আর ইয়ান ইয়ারি থেকে আপনি লিখেছেন গোসল ফরজ হলে কি কবর জিয়াল করা যাবে কবর জেয়ারাতের জন্য আপনার পবিত্রতা আবশ্যক না তবে অবশ্যই উত্তম এবং গোসল ফরজ হলে তো দেরি করাই উচিত না গোসল ফরজে সেখানে দেরি করে আপনি আমার কবর জেয়ারাত করতে যাবেন সেটা ডেফিনেটলি উত্তম কোনো কাজ নয় মাকৃতি অবশ্যই খালি না অনপ অপছন্দ কাজ অবশ্যই বিনতে হানিফ লেগেছেন আমার আম্মু তার বাবা মায়ের পারিবারিক অবস্থানের চারদিকে বাউন্ডারি করতে চায় কিন্তু আম্মু নিজের কোনো টাকা নাই আমার আব্বু কবর বাঁধাতে টাকা দিতে নারাজ আম্মু কি সংসার খরচের টাকা বাঁচিয়ে সেখান থেকে কবর বাউন্ডারি করতে পারেন কিনা এখন বললো এক নম্বর কথা হলো যে একটা নির্দিষ্ট কবর নয় অনেকগুলো কবর আছে তার সাইডে বাউন্ডারি দিলেন এটা কোনো নিষিদ্ধ বিষয় নিষিদ্ধ বিষয় না এ বিষয়ে আপনার বাবা কে বোঝানো উচিত যদি এরকম হয় ব্যাপারটা আর দ্বিতীয় কথা হলো যে আপনার বাবা যেখানে টাকা দিতে সমতলন খরচের টাকা বাঁচিয়ে তার টাকায় সেখানে খরচ করা যায় হবে না তাকে নিজস্ব কোনো টাকা দিলে সেখান থেকে তিনি করতে পারেন যদি সরিয়ে দিন না থাকে সেরকম কাজে ব্যয় করেন তিনি মাহিন লিখেছেন জামাতে সালাত আদায় করার সময় দুজন মুসল্লের মাঝে কতটুকু জায়গা থাকা উচিত নবী সাল্লাহ সাল্লাম মিশে মিশে দাঁড়াতে বলেছেন এবং আপনার অতিরিক্ত ফাঁকা থাকাটা দূষণীয় তিনি ফাঁকা বন্ধ করতে নির্দেশ করেছেন সুদ্দুল ফরাজ যদিও ফোকাহে আহনাফ অবশ্য বলেছেন কিছুটা স্বাভাবিক যে ফাঁকা থাকে সেটুকু ফাঁকা থাকবে নামী সাল্লাহ সাল্লামের হাদিসগুলো তাকাতের দিকে তাকাল আমরা দেখি তুমি বলছো তোমরা ফাঁকাগুলোকে বন্ধ করো সেই জায়গা থেকে ফাঁকা বন্ধের জন্য সর্বোচ্চ চেষ্টা করা উচিত এবং একান্ত গায়ে গায়ে লেখে থাকলে যদি কারোর মনোযোগের ব্যাঘাত সৃষ্টি হয় ডিস্টার্ব ফিল করে তবে সেই জিনিসটা হলো না বাট দৃশ্য তো কোনো ফাঁকা আমাদের দেশে দেখা যায় অনেক সময় দুজনের মাঝখানে আর একটা বেশ মানে আর একটা বাচ্চা ঢুকে যেতে পারে এরকম একটা ফাঁকা থাকে এরকম ফাঁকা থাকা অবশ্যই উচিত না এবং এটা বন্ধ করা দরকার প্রিয় দর্শক আমরা দেখি আমার বাসায় অনেক তেলা পোকা হয়েছে আমি কি মারতে পারবো আমার দুই যাও আর এক ননদ গর্ভবতী এক পরিবারে তিনজন গর্ভবতী হওয়ার কোনো অশুভ বলছেন কেউ কেউ সত্য না এর কোনো ভিত্তি নাই তিনজন চারজন যে কেউ গর্ভবতী হতে পারে না একই ফ্যামিলিতে কয়েকজন হতে পারেন এটা কারণে কোনো অশুভ শুভ হওয়ার কোনো বিষয় না ইমানদারের সমস্ত অশুভ শুভ বিশ্বাস করেন কুসংস্কার জন্য বিশ্বাস এখন ইমান নষ্ট হওয়ার মতো বিষয় অর্থাৎ শিল্পের মতো বিষয় আর সেই সাথে তেলাপোকা ইত্যাদি যদি আপনার উপদ্রবে আপনার কষ্ট হয় তো ডেফিনেটলি আপনি মারতে পারেন গর্ভবতী অবস্থায় কোনো অসুবিধা নেই